যখন সবাই পিছু হটতে চায়, তখন কেউ একজন সামনে এগিয়ে যায়। যখন পৃথিবী বলে না, তখন সে বলে হ্যাঁ, আমি করব। এই একগুঁয়ে জেদ থেকেই জন্ম নেয় ইতিহাস, আর সেই ইতিহাসের নাম elon mask. আজ দৃষ্টিকোণের এই নতুন এপিসোডে আমরা কথা বলবো কিংবদন্তি elon mask সম্পর্কে, যার জেদের কারণেই সে পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তিতে পরিণত হয়েছিলেন। এমনকি এই জেদেই তাকে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র america মসনদে বসাতে পারে। তো চলুন শুরু করা যাক এলন মাস্ককে নিয়ে। ছোট্ট একটা শহর, দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়া। বইয়ের পাতার মধ্যে যেই ছেলেটা ভবিষ্যতের পৃথিবী দেখতে পেত, সেই ছিল elon mask. ছোটবেলায় তার সাথে কেউ ভালো ব্যবহার করত না। বুলিং, একাকিত্ব, পারিবারিক ভাঙ্গন সবকিছু মিলিয়ে জীবনের শুরুটা ছিল একেবারেই শূন্যর থেকেও কম। কিন্তু একটা জিনিস ছিল তার, অসাধারণ কল্পনা আর অদম্য জেদ। সে শুধু স্বপ্নই দেখত না, সে বিশ্বাস করত, এবং সে বিশ্বাস করত যে সেই পৃথিবী বদলে দেবে। সেই বদলে দেওয়ার অনুপ্রেরণা থেকেই সতেরো বছর বয়সে পাড়ি জমায় উত্তর আমেরিকায়। দু হাতে কাজ করছে, কখনো ফ্যাক্টরিতে, কখনো বোর্ডিং হাউসে। দিনে পড়াশোনা, রাতে কোডিং, আর মাথার ভিতর সবসময় ঘুরত একটা কথা, আমি থামব না যতক্ষণ না কিছু বড় করে দেখাতে পারি। তার প্রথম ব্রেক আসে জিপ টু দিয়ে, তারপর আসে এক্স ডট কম, যেটা পরবর্তীতে হয়ে ওঠে PayPal. সেখান থেকে সে কয়েকশো মিলিয়ন ডলার পেলেন। অনেকেই হলে এখানেই থেমে যেত, বিলাসবহুল জীবন, গ্ল্যামার, অবসর। কিন্তু ইলনের তো লক্ষ্য ছিল ভিন্ন। তার চোখ ছিল মহাকাশ, মঙ্গল গ্রহ এবং ভবিষ্যতের মানব সভ্যতায়। তার PayPal বিক্রির সমস্ত টাকা ঢেলে দিলেন spaceX, বানালেন রকেট। কিন্তু পরপর তিনবার ব্যর্থ হলো উৎক্ষেপণ। ব্যর্থতা মানে অর্থ শেষ, সুনাম শেষ, স্বপ্ন শেষ। চতুর্থবার ব্যর্থ হলে সব শেষ হয়ে যেত। কিন্তু এখানেই তো জেদের পরীক্ষা। তিনি বললেন, আমি সব হারাতে পারি, কিন্তু আমার স্বপ্নটা নয়। এবং চতুর্থ উৎক্ষেপণে মিলল সাফল্য। পাশাপাশি শুরু করলেন টেসলা। টেসলার শুরুটাও ছিল ঝড় ঝঞ্ঝা দিয়ে। গাড়ি চলে ব্যাটারিতে, হাস্যকর বলে উড়িয়ে দিয়েছিল সবাই। কিন্তু আজ টেসলা বৈদ্যুতিক গাড়ির নতুন ইতিহাস লিখেছে। এটাই হলো ইলন মাস্কের মন্ত্র, প্রতিটা অসম্ভবকে সম্ভব করার জেদ। ইলন মাস্কের আরেকটি বিশেষ জেদ রয়েছে, যেই জেদ থেকে পৃথিবী একেবারেই বদলে যেতে পারে। elon mask ছিলেন একজন ব্যবসায়ী, কিন্তু তার একটি ব্যক্তিজীবনও রয়েছে, তার রয়েছে একটি পরিবার। তবে তার এক ছেলে যে পরে নিজেকে tarnsgender হিসেবে ঘোষণা করে। কিন্তু ইলন মাস্কের দৃষ্টিভঙ্গি ছিল স্পষ্ট, সে বিশ্বাস করে বায়োলজিক্যাল সত্যে। এই জায়গা থেকেই সে সরব হয়ে যুক্তরাষ্ট্রের কিছু সমাজনীতি নিয়ে সে প্রশ্ন তোলে, এতদিন আমরা যা জেনে এসেছি তার কতটুকু বিজ্ঞানসম্মত আর কতটুকু চাপিয়ে দেওয়া। এমন প্রশ্ন তাকে এনে দেয় বিতর্ক, সমালোচনা। কিন্তু elon mask কখনো জনপ্রিয় হতে চায়নি, সে চেয়েছে সত্য বলতে। আর এই জেদ থেকেই সে রাজনীতিতে প্রবেশ করে এবং ডোনাল্ড ট্রাম্পকে সহায়তা করে প্রেসিডেন্ট বানায় এবং ডোনাল্ড ট্রাম্পের মুখ থেকেই এই কথা বের করে যে আমেরিকানরা আর কোনো লিঙ্গে বিশ্বাসী নয়, একটি হলো পুরুষ, আরেকটি হলো নারী। এটি ইলন মাস্কের এমন এক জেদের ফসল যা america র যুগ যুগ ধরে ধারণ করা বিগড়ে যাওয়া সভ্যতাকে সে বদলে দিতে শুরু করেছে। তারপর সে ডেমোক্র্যাট থেকে রিপাবলিকান হয়ে ওঠে। তারপর ট্রাম্পের সাথেও মতবিরোধ হয়, কারণ মাস্ক কারো আজ্ঞাবহ নয়। সে বলে, আমি স্বাধীনভাবে চিন্তা করতে চাই, কারো প্রপাগান্ডা শুনব না। আর এরপরই বোমা ফেলে, আমি নিজেই একটি রাজনৈতিক দল গড়ব। বিশেষজ্ঞরা বলেছেন এই জেদ, এই একাগ্রতা তাকে ভবিষ্যতে প্রেসিডেন্ট পদেও নিয়ে যেতে পারে। যেখানে সরকার পৌঁছায় না, সেখানে পৌঁছে গেছে spaceX এর স্টারলিংক। বিধ্বস্ত ইউক্রেন, আফ্রিকার প্রত্যন্ত গ্রাম, মহাকাশের কিনারা, ইন্টারনেট পৌঁছাচ্ছে স্টারলিংকের মাধ্যমে। নিউরালিংকের মাধ্যমে সে চায় মানুষের ব্রেইনকে সংযুক্ত করতে কম্পিউটারের সাথে। এক্স ডট এআই এর মাধ্যমে এআইকে দিতে চায় মানবিকতা। আর এক্স, যা পূর্বে ছিল টুইটার, এর মাধ্যমে মত প্রকাশের স্বাধীনতা ফিরিয়ে আনতে চায়। বন্ধুরা, elon mask নিখুঁত নয়। সে বিতর্কের জন্ম দেয়, কঠিন কথা বলে, ভুলও করে। কিন্তু একটি জিনিস সে কখনো ভুলে না, যে কিছু বদলাতে চায় তাকে প্রথমে পাগল হতে হয়। আমরা অনেকেই স্বপ্ন দেখি, কিন্তু মাঝপথে হাল ছেড়ে দেই। elon mask আমাদের দেখিয়ে দিয়েছে, স্বপ্ন পূরণ হয় যদি থাকে জেদ, পরিশ্রম আর নিজের উপর অটল বিশ্বাস। আপনার জীবনেও যদি থাকে কোনো স্বপ্ন, তবে আজই শুরু করুন যাত্রা শুরু করুন, কারণ আপনার জেদই একদিন আপনার পরিচয় হয়ে উঠবে। এই ভিডিও যদি আপনার ভালো লাগে তবে দৃষ্টিকোণ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি চাপতে ভুলবেন না, যেন আপনি আমাদের পরবর্তী গল্পগুলো মিস না করেন। কমেন্টে লিখুন আপনার কাছে ইলন মাস্কের কোন দিকটা সবচেয়ে বেশি প্রশংসনীয়, আর ইলন মাস্কের জেদ থেকে elon mask কি সত্যিই তার জেদকে কাজে লাগিয়ে america র প্রেসিডেন্ট হতে পারবে? আপনার কি মতামত? ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হবে আপনাদের সাথে।